তিন থেকে দশ পর্যন্ত আদত গোলা পেশের জায়গায় পেশ হবে, জবরের জায়গায় জবর হবে, জেরের জায়গায় জেরাই হবে। শুধুমাত্র সামানি এটা বাদে, সামানি সামানিন যে এটা আমরা এখানের মধ্যে বাক্য লিখছি দেখেন, তাসাদ্দাকাত সামানি বানাতিন সামানিয়া দারাহিমা আলা সামানি ফাকিরাতিন। তাসাদ্দাকাত সামানি বানাতিন, আটজন মেয়ে সদকা করেছে, দান করেছে, সামানিয়া দারাহিমা আটটি দিরহাম, আলা, আচ্ছা দিরহাম, দিরহাম তো মুযাক্কার, এখানে মুয়ান্নাস কিছু আনো, সামানিয়া সাআতিন, সাআতুনের জমা, আটটি মেয়ে আটটি গড়ি দান করেছে আটজন দরিদ্র মহিলাকে, আটজন দরিদ্র মহিলাকে। এই সামানিন এইটার হরকত আমরা কিভাবে দিব দেখেন, পেশের জায়গায় সামানি আর জেরের জায়গায়ও সামানি, পেশের জায়গায় আর জেরের জায়গায় হরকতটা বসানো যাবে, হরকতটা দেখানো যাবে না, এগুলোকে সামানি এভাবেই পড়তে হবে। পেশের জায়গায় আর জেরের জায়গায় সমান, পেশের জায়গা আর জেরের জায়গায় সমান। এই যে তাসাদ্দাকাত সামানি বানাতেন, ফাইল না, ফাইলের জায়গায় সামানি থাকবে আর জেরের জায়গায় সামানি থাকবে, আলা সামানি ফাকিরাতিন, এটা সামানি, সামানিয়াতুন না, সামানিয়াতুন আবার পেশের জায়গায় পেশ, জবরের জায়গায় জবর, জেরের জায়গায় জের। যেমন তুমি বললা যে তাসাদ্দাকা সামানিয়াতু রিজালিন সামানিয়া দারা সামানিয়াতা দারাহিমা আলা সামানিয়াতি ফাকির ফুকারা, আলা সামানিয়াতি ফুকারা। তাহলে সামানিয়াতু যেটা, এটা তিন জায়গায় তিন হরকত আসবে, কিন্তু সামানিন যেটা আটের মুযাক্কার যেটা, এটা পেশের জায়গায় আর জেরের জায়গায় সমান হবে, হরকত দেখা যাবে না, তার উচ্চারণ সমান উচ্চারণ হবে, সামানি সামানি। তাসাদ্দাকাত সামানি বানাতিন আলা সামানি ফাকিরাতিন। শুধুমাত্র নসবের জায়গায় জবরের জায়গায় তুমি জবর দিয়েই পড়তে হবে, সামানিয়া। যা দান হবে মফলিবি না, মফলিবি জবর হয় না, জবরের জায়গায় সামানিয়ারে সামানিয়াই পড়তে হবে। তাসাদ্দাকাত সামানি বানাতিন সামানিয়া সাআতিন। বুঝতে পারছেন নি? আর বাকি যেগুলো আছে সবগুলা পেশের জায়গায় পেশ, জবরের জায়গায় জবর, জেরের জায়গায় জের। শুধুমাত্র সামানিন যেটা আটের মুদাক্কার যেটা, এটা পেশের জায়গায় আর জেরের জায়গায় একরকম ব্যবহার হবে, এগুলো হরকত দেখা যাবে না। সামানি সামানি দুটোই হবে। আর জবর, জবরের জায়গায় কি হবে? সামা নিয়া হবে, জবরের জায়গায় জবর হবে, সামানিয়া। আচ্ছা, আরেকটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখো তুমি, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হইল এখানে এই যে হাফিজা সালাসাতু তুল্লাবিন, তিনজন ছাত্র মুখস্থ করেছে, তাই নি? ছাত্র মুখস্থ করছে, এখন ছাত্র তো পেশ হইতো, ফাইল না, ছাত্র মুখস্থ করছে না, তিনজন ছাত্র মুখস্থ করছে, ছাত্র ফাইল না, ফাইল তো পেশ হইতো, তুল্লাবুন হইতো, তাহলে এখানে জের কেন না? এখানে তুমি পেশ দিবে না। এখানে কিন্তু তুমি এই যে আদদের পরে এটা এখন মাদুদ হইছে, মাদুদের যে নিয়ম ওই নিয়ম অনুযায়ী তাকে রাখতে হবে। তিন থেকে দশ পর্যন্ত আমরা জানি মাদুদটা সব সময় কি হয়, কাসরা হয়, জের হয় সব সময়, তাকে জেরেই দিতে হবে। পেশটা হবে ওই সালাসুনের মধ্যে, তিন চার পাঁচ ছয় যা আছে ওইটার মধ্যে কি হবে, পেশ হবে। মাদুদ যেটা তার মাদুদ হিসাবে যে হরকত পাওয়ার সেই হরকতেই পাইবে। আরেকটা বিষয় দেখো, এখন এখানে দেখা যায় সালাসাতু, এখানে হাফিজাত নয় কেন? প্রশ্ন হয় না? সালাসাতু মুয়ান্নাস না, তাহলে এখানে হাফিজা কেন? তুমি সালাসাতু দেখে ফাইল আনবে না, ফাইলটা আনবে মাদুদ দেখে। আমরা ফাইল আনবো সবসময় কি দেখিয়া? মাদুদ দেখিয়া। মাদুদ যেহেতু মুযাক্কার, ফাইল মুযাক্কার। মাদুদ দেখা এখানে মুয়ান্নাস, ফাইল মুয়ান্নাস। এখানে দেখা গেলে সামানি, এটা তো মুযাক্কার, তাহলে তাসাদ্দাকাত মুয়ান্নাস কেন না? মাদুদ দেখি আমরা ফাইল আনবো। মাদুদ যদি মুয়ান্নাস হয় ফাইল আসবে মুয়ান্নাস, মাদুদ যদি মুযাক্কার হয় ফাইল আসবে মুযাক্কার, ঠিক আছে? কিন্তু ফাইল হিসেবে যে ছাত্র মুখস্থ করছে ছাত্রকে পেশ দিয়ে দেই, হবে? হবে নি? হবে না। এটা তার মাদুদ হিসাবে যে হরকত নেওয়ার সেই হরকতেই নিবে। পেশ দিবে তুমি ওই তিন চার পাঁচ ছয় সাত ওগুলারে, বুঝছেন নি? এই জন্য দেখেন এখানে তাসাদ্দাকাত তামানি বানাতিন, আটটি মেয়ে মুখস্থ করেছে। এখন মেয়ে ফাইল, এখন বানাতুন দিলে হবে? হবে না। কেন? বানাতিন এটা কি মাদুদ হইছে, আর মাদুদ সবসময় কি হয়, তিন থেকে দশ পর্যন্ত জের হয়, তাকে জের দিতে হবে। পেশ নিতেছে ওই সামানি এটা, কিন্তু তার পেশটা দেখা যাইতেছে না, অন্য জায়গায় দেখা যাবে অন্যগুলোর মধ্যে, কিন্তু এটা সামানি হয়। বুঝতে পারতেছি নি? হ্যাঁ। আর এখানে এই সামানি দেখিয়া এই ফেলটাই তুমি মুযাক্কার আনতে পারবে না, যেহেতু মাদুদটা মুয়ান্নাস, ফাইলও মুয়ান্নাস, মাদুদ মুযাক্কার, ফাইলও মুযাক্কার।